এখন দেখব অনুশীলনের ম্যাথ 3 নাম্বার। 3 নাম্বারে দেওয়া আছে A equal 2 3 4, B equal দেওয়া আছে 1 2 এ এবং সি ইকুয়াল দেওয়া আছে 2 এ বি। তাহলে বের করতে বলেছে বি বাদ সি। বির উপাদান কী কী দেওয়া আছে? 1 2 এ বাদ সির উপাদান কী কী আছে? 2 এ বি। বির উপাদান থেকে সির উপাদান বাদ দিলে কি হয়? এখানে 2 এবং 2, এখানে এ এবং এ দুটো সেটেই 2 এ একই উপাদান, তাহলে এ দুটো বাদ যেয়ে অবশিষ্ট থাকে 1। প্রথম সেটে যে উপাদান থাকবে সেটি হবে অ্যান্সার। যদিও দ্বিতীয় সেটে বি উপাদান বাদ রয়েছে, কিন্তু এটা আমরা নিব না, আমাদের উত্তর হবে 1। এরপরে দেখি খ নাম্বার। খ নাম্বার বলেছে এ ইউনিয়ন বি, অর্থাৎ এ এবং বি এর সংযোগ সেট বের করতে হবে। এ সেটের উপাদান আছে 2 3 4, ইউনিয়ন বি সেটের উপাদান আছে 1 2 এ। এদের ইউনিয়ন করলে কি হবে? দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা কি বলেছি? সংযোগ সেট। তাহলে 1 2 3 4 এ, এটি হবে অ্যান্সার। এখন দেখি গ নাম্বার। গ নাম্বার বলেছে এ ইন্টারসেকশন সি, অর্থাৎ এ এবং সি সেটে সেট বের করতে বলেছে। এ সেটের উপাদান দেওয়া আছে 2 3 4, ইন্টারসেকশন সি সেটের উপাদান দেওয়া আছে 2 এ বি। দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। তাহলে এ দুটোর মধ্যে কমন উপাদান কি রয়েছে? 2, এই 2 হচ্ছে অ্যান্সার। ঘ নাম্বার দেওয়া আছে A union B intersection C, অর্থাৎ বি ইন্টারসেকশন সি করার পর যে উপাদানগুলি আমরা পাবো সেটার সাথে এ ইউনিয়নের সংযোগ করতে হবে। এখানে আগে আমরা বি ইন্টারসেকশন সি বের করে নিই। বি এর উপাদান কত আছে? 1 2 এ, ইন্টারসেকশন সি এর উপাদান আছে 2 এ বি। এদের কমন উপাদান কি? 2 এ, 2 এ। এখন এই বি ইন্টারসেকশন সিকে এর সাথে ইউনিয়ন করতে হবে। বি ইন্টারসেকশন সি এর উপাদান কত দেওয়া আছে? এ আছে 2 3 4 ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর উপাদান আমরা পেয়েছি 2 এ। এদের ইউনিয়ন করলে কি হবে? 2 3 4 এ, এটাই অ্যান্সার। এরপর দেখি ও নাম্বার। ও নাম্বারে বলেছে A intersection B union C. একইভাবে আমরা বি ইউনিয়ন সিটা বের করে নিই। বি এর উপাদান হলো 1 2 এ, ইউনিয়ন সি উপাদান হচ্ছে 2 এ বি। তাহলে সকল উপাদান নিয়ে গঠিত সেট হচ্ছে সংযোগ সেট 1 2 এ বি। এখন এ ইন্টারসেকশন করব বি ইউনিয়ন সি এর সাথে। এর উপাদান কত দেওয়া ছিল? 2 3 4, ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর উপাদান পেয়েছি আমরা 1 2 এ বি। তাহলে এদের সংযোগ সেট করলে কি হবে? কমন উপাদান রয়েছে 2, এটি অ্যান্সার।